এরপরে প্রশ্ন হলো এক মেয়ে তার স্বামীকে ডিভোর্স দিয়েছে আমি সে মেয়েকে বিবাহ করেছি অনেকে বলছে এই বিবাহ জায়েজ নাই আমি তার সঠিক উত্তর জানতে চাই কোন হিন্দু ব্যক্তি যদি আসসালামু আলাইকুম বলে তবে তার জবাব কি দেওয়া উচিত না পাকি অবস্থা মৃত ব্যক্তিকে ভুলবশত জড়িয়ে ধরে কান্না করলে এর করণীয় বিবাহিত পুরুষ ও বিবাহিত নারী জেনার কাজে লিপ্ত হয় গ্রামের বিচারে টাকা জরিমানা করা হয় সেই টাকায় সসপ্যান কেনা হয় সেগুলো ধর্মীয় অনুষ্ঠানে রান্নার কাজে ব্যবহার করা হয় সেই সসপ্যান বা পাতিলের রান্না করা খাবার খেয়ে ইমামতি করলে সেই মানের পিছনে একটুদা করা যাবে কি না এত দূরে নিয়ে ফেলছেন আলা এটা তো ওই মশালার মতো হয়ে গেল যে কোন লোক যদি খারাপ কাজে জড়িত হয় সেই লোক যদি মারা যায় তাকে যদি কবর দেয়া হয় তার লাশ পোষে সার হয়ে সেই সার দিয়ে যদি কোনো গাছ হয় সেই গাছ যদি ফল ধরে সেই গাছের ফল খাওয়া যাবে যাবে কিনা এরকম মাছ আলা বলে কে জিজ্ঞাসা করছে তো এরকম না গুড়ায় গাড়ায় মাসালা হয়ে গেল আসলে আল্লাহ মাফ করুক আমি এই প্রশ্নকারীকে বলতেছি না বাকি অনেকে এরকম করে যে কোনো কারণে কোনো হুজুর উপরে খেপা ইমাম ইমামসাহের বিরুদ্ধে একটু রাগ আছে ওই রাগ ঝাল মিটার আর কোনো রাস্তা খুঁজে পায় না এরকম ওই দূর থেকে আইনা হলে একটা মায়ের হুজুর দেওয়া যায় কিনা এটা অনেক সময় হয় সবসময় হয় যে তা বলতেছি না অনেক সময় হয় এবার আসেন মূল মাস আলায় আসি ভাইরা আমার জেনা ব্যবিচার এগুলোতে তো যদি লিপ্ত হয় কেউ তাহলে সেক্ষেত্রে তাদের জন্য কোনো অর্থদণ্ডের ব্যবস্থা ইসলাম রাখে নাই কোনো প্রকার অর্থদণ্ড আরোপ করা যাবে না এ জাতীয় অর্থদণ্ড দৃষ্টিকোণ থেকে যায় নাই বহু গ্রাম্যশালে সেই কাজ করা হয় যে ছেলে মেয়ে জেনা করছে ধরা পড়ছে তাহলে এবার গ্রাম্যশালে সে বিচার হয় বিচার হয়ে এবার ঠিক আছে তাহলে এবার দনজন দশ হাজার দশ হাজার করে টাকা জমা দিয়ে দেখ অথবা ছেলেটার কাছ থেকে আর টাকা নেওয়া হয় নিয়ে ওইটা নিয়ে আপনি পাতিল কিনে রান্না করে মসজিদে মাদ্রাসায় দুমসে খাইলেন এটা জায়েজ হবে না আপনাকে শরীয়তে অধিকার দেয় নাই যে তার উপরে অর্থদণ্ড করবেন জেনার নির্দিষ্ট শাস্তি আছে সে শাস্তি আবার চাইলেই গ্রাম্যের মনাল মাতব্য শুরু করে দিবেন আর যে কেউ বিচার করা শুরু করে দিবেন এত সহজ না এ বিচারটা বিচারিকভাবে হতে হবে যেন তেনভাবে যে কেউ আইন হালাতে তুলে বা বিচার করা শুরু করেন তাহলে কি হবে অনেক অবিচার হবে বিচারের নাম বহু অবিচার হয় কি হয় না একটা ভালো মানুষকে জেনার দোষে দোষী বানায় দিলেন আর অনেক সময় একজন দোষী মানুষকেও নির্দোষ বানায় দিলেন কারণ সবার হাতে হাতে যদি বিচারের ছড়ি দেওয়া হয় তখন দেখা যাবে সেটার সেটার অপব্যবহার হবে নবী করিম সাল্লা একই সঙ্গে তিনি মদিনার শাসক ছিলেন একই সঙ্গে তিনি প্রধান বিচারপতি ছিলেন তিনি যখন কোন বিচারিক আদেশ দিতেন তখন বিচারের জায়গা থেকে বিচারকের জায়গা থেকে তিনি দিতেন অতএব আইন যদি সবাই হাতে তুলে নেয় তাহলে আপনাকে আমি খুন করব আপনি আমারে খুন করবেন কেন আমার দৃষ্টিতে আপনার খুন করা যায়জ আপনার দৃষ্টিতে আমার খুন করা যায় দূরীয়তে মানুষই তো টিকবো না আর তাইলে এই সবাই বিচার যার যার মতো হাতে তুলে নিতে পারেন না বিচ্ছিন্ন কোনো বিষয় কেউ এমন কোন অপরাধ করেছে মানুষের রোসানলে পড়েছে এবং সেই কারণে কোনো দুর্ঘটনা ঘটেছে সেটাতেও যদি সীমালঙ্গন হয় সেটা বিচার্য বিষয় কিন্তু সচরাচর এই যে জেনার বিচারের নামে গ্রামাঞ্চলে যেটা হয় সালিসি বিচারের মাধ্যমে এখানে অর্থদণ্ড আরোপ করা জায়েজ নাই জায়েজ নাই অতএব এটা খাওয়া বা এটা ভোগ করাও কি হবে না জায়েজ হবে না যেসব পুরুষদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই অর্থাৎ গায়রে মাহরাম তাদেরকে বেগানা মহিলা যদি সালাম দেয় সেটা জায়েজ আছে কিনা আর যদি কোনো মহিলা সালাম দেন কোনো বেগানা পুরুষকে তাহলে তার উত্তর নেওয়া যাবে কিনা ভাইরা আমার পুরুষ পুরুষকে সালাম দিবে মহিলা মহিলাকে সালাম দিবে কোনো সন্দেহ নেই পুরুষ মহিলাকে যদি পরিবারের মহিলা হয় অর্থাৎ মাহারাম মহিলা হয় মা বোন স্ত্রী তাদেরকে সালাম দিবে আবার মহিলারাও পুরুষদেরকে সালাম দিবে মাহারাম পুরুষ হলে মা ছেলেকে সালাম দিবে স্ত্রী স্বামীকে সালাম দিবে বোন ভাইকে সালাম দিবে কোনো সমস্যা নাই যদি পুরুষ আর মহিলা মা মারাম হয় অপরিচিত হয় যাদের সাথে পর্দার বিধান প্রযোজ্য এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সালাম দিবে কিনা তো এটার উত্তর হল সাধারণ বিধান হল এক্ষেত্রেও সালাম দিবে যদি ভয় আশঙ্কা না থাকে আল্লাহ রবুল আলমিন নারীদের কণ্ঠে বিশেষ কোমলতা দিয়েছেন এবং সে কোমলতার কারণে অনেক পুরুষ বিশেষ করে যাদের দিল যত বেশি রুগ্ন হয় তাদের মনে তত বাজে কল্পনা যাতে জল্পনা বাজে চিন্তা আসে এবং অনেক সময় ফেতনার দিকে চলে যায় কথাবার্তা হয় আলাপ সালাপ হয় এরপরে হতে হতে আস্তে আস্তে দেখা যায় আরও অনেক হারামের দিকে মানুষ চলে যায় এরকম আশঙ্কা যদি থাকে তাহলে নারী পুরুষ একে অন্যকে এভাবে সালাম দিবে না যদি দেয় তাহলে মনে মনে জবাব দিবে যদি জবাব জোরে দিলে ফেতনার ভয় থাকে বাকি সাধারণ অবস্থাতে জবাব দিতে পারবে আল্লাহ কোরআনে বলেছেন ওয়াকুল না কাউলাম মারুফা মেয়েরা তারা কথা বলবে স্বাভাবিক কথা বলতে পারবে কোরআনায় আর থেকে বোঝা যায় তাই স্বাভাবিক কথার মধ্যে সালামও থাকে এটা সাধারণভাবে যদি বলা হয় কণ্ঠের মধ্যে বিশেষ কোমলতা সৃষ্টি করা না হয় বিশেষ কোনো কীর্তিমতা সৃষ্টি করা না হয় কণ্ঠের মধ্যে বিশেষ ধরনের আকর্ষণীয় করে ওইটা যদি উপস্থাপন করা না হয় নরমালি এটা জায়েজ আছে ফেতনার আশঙ্কা থাকলে এটা করাকে অনেক ইমামগণ ওলামা মাক্রু বলেছেন কথা কি বুঝাতে পারছি অতএব বেগানা পুরুষ বেগানা নারী একে অন্যকে সালাম যদি দেয় ফেতনার আশঙ্কা নাই জায়জাস কিন্তু ফেতনার আশঙ্কা আছে এরকম হলে অর্থাৎ আপনার মনে বাজে চিন্তা আসতে পারে একটা ইয়াং মেয়ে ইয়াং ছেলে নির্জন জায়গা বা পরবর্তী তাদের সাথে পরিচয় হতে পারে কথা সামনে বাড়তে পারে এবং এ সাউন্ডের কারণে ভয়েসের কারণে নিজের মধ্যে মনে বাজে জল্পনা কল্পনা আসার আশঙ্কা আছে তাহলে সালাম না দেওয়াই উত্তম যদি দেয়া হয় আপনাকে একটা মেয়ে সালাম দিছে আপনি জবাব দেওয়াটাকে বিপদের কারণ মনে করছেন আপনি মনে মনে জবাব দিবেন অনেকে এই সমস্ত কথা শুনলে মনে করে এত হিসাব নিকাশ করে দুনিয়াতে চলা যায় নাকি ভাই জান্নাত প্রত্যাশী মানুষকে বেশি হিসাব করা লাগে আর যার জান্নাত নাই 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 যার যার আল্লাহ আল্লাহর প্রতি যে শয়তানের কথা মতো চলে ও তো নফসের গোলাম তার খেয়াল খুশি মতো যা খুশি সে করে আমাদের প্রতিটা পদক্ষেপে চিন্তা করতে আর এটা একজন নারীর প্রতি সম্মান প্রদর্শন যে একজন নারী তার ব্যক্তিত্ব তার সম্ভ্রম তার ইজ্জত যাতে কোনো পুরুষ মনে মনে বাজেভাবে তাকে নিয়ে খারাপ চিন্তা করে জেনা করতে না পারে নিকৃষ্ট চিন্তা তাকে নিয়ে যেন করতে না পারে ইসলাম তার জন্য সব ব্যবস্থা রেখেছে এই পর্দার বিধান হল আমার বোনদের জন্য মায়েদের জন্য সম্ভ্রান্ত সম্ভ্রম এবং ইজ্জত রক্ষরক্ষা করবার জন্য তাদেরকে সম্মান দেওয়ার জন্য আর পর্দাহীনতা এটা বেশিরভাগ ক্ষেত্রে নারীকে অসম্মানের দিকে নিয়ে যায় একজন খোলামেলা পোশাকে চলা নারীকে নিয়ে অজস্র মানুষ রাস্তাঘাটে তার দিকে তাকিয়ে তাকিয়ে অনলাইনে অফলাইনে তাকে দেখে দেখে মনে মনে তার সাথে জেনা করে এটা অস্বীকার করার কোনো সুযোগ আছে অস্বীকার যদি করেন তাহলে বুঝতে হবে হয় মিথ্যাবাদী আর না হলে রোগ আছে ডাক্তার দেখাইতে হবে এরপরে প্রশ্ন হলো এক মেয়ে তার স্বামীকে ডিভোর্স দিয়েছে আমি সে মেয়েকে বিবাহ করেছি অনেকে বলছে বিবাহ জায়েজ নাই আমি তার সঠিক উত্তর জানতে চাই দেখুন প্রথম কথা হলো ডিভোর্সই মেয়ে বিয়ে করা বা স্বামী পরিত্যক্ত মেয়ে বিয়ে করা এটা তো শুধু জায়েজ না ওই মেয়েকে উপকার করার উদ্দেশ্যে করলে তো সেটা সোয়াব হতে পারে কিন্তু কথা হলো যে ডিভোর্সটা শরীয়ত অনুযায়ী হয়েছে কি না কারণ কোনো নারী তিনি নিজের নিজের স্বামীকে তালাক দিতে পারেন না নর্মালি কিন্তু অর্পিত তালাক যদি দেওয়া থাকে বাংলাদেশের প্রচলিত কামিন নামার আঠারো নম্বর কলামে যে লেখা আছে যদি স্বামী তার স্ত্রীর প্রতি জুলম করে বরণ পোষণ না দেয় এটা করে সেটা করে তাহলে সেক্ষেত্রে সে নিজের প্রতি নিজের তালাক গ্রহণ করিতে পারিবে ওইটা যদি ফিল আপ করা থাকে ওখানে যদি সই করা থাকে স্বামী স্ত্রীর বিশেষ করে স্বামীর তাহলে সেক্ষেত্রে অর্পিত তালাকের পাওয়ার স্বামীর উপরে স্ত্রী স্ত্রী নিজের উপর নিজে প্রয়োগ করতে পারে নিজের উপর নিজে প্রয়োগ করতে পারে কোনো স্ত্রী যদি বলে স্বামীকে তোমাকে আমি তালাক দিলাম কে পর্যন্ত বললো তালাক হবে না সে যদি বলে আমার নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করলাম ওই অর্পিত তালাকের পাওয়ার বলে যদি পাওয়ার দেওয়া থাকে আর যে শর্তে পাওয়ার দেওয়া সেই শর্ত যদি পাওয়া যায় বহু যদির পরে সেটা হতে পারে এই জন্য ফতোয়া বোর্ডে গিয়ে মুফতিদের কাছে গিয়ে এই তালাক হইছে না হয় নাই আগে পুঙ্খানুপুঙ্খ যাচাই করে তাহা কী করে ফতোয়া নেবেন তারপরে এবার চিন্তা করবেন এরকম যদি তালাক সত্যি হয়ে যায় তাহলে ডিভোর্সি মেয়েকে ডিভোর্সি মেয়ে তাকে বিবাহ করলে বিশেষ করে তার প্রতি জোলমের কারণে সে অসহ্য হয়ে যদি সেখান থেকে বিচ্ছেদ হয়ে আসতে হয়েছে এরকম হয় তাহলে সেক্ষেত্রে তার উপকার করতে গিয়ে সহায়তা দেখাতে গিয়ে আপনি বিয়ে করলে সেটা ভালো কিন্তু সহায়তা দেখাতে গিয়া কয়দিন পরে যেন তার প্রতি আবার বিতৃষ্ণ হয়ে অন্য পথে গিয়ে তার প্রতি অবিচার যেন না করেন সেটা খেয়াল রাখেন অতএব এটা জায়েজ আছে। সাহাবায় ক্রাম বহু ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছেন নবী করিম সাল্লাহ সাল্লাম তার স্ত্রীদের মধ্যে বেশিরভাগই এরকম ছিলেন যে তাদের পূর্বের স্বামী ছিল হয় স্বামী মারা গেছেন কিংবা তাদের সাথে বিচ্ছেদ ছাড়াছাড়ি হয়েছে কোন হিন্দু ব্যক্তি যদি আসসালামু আলাইকুম বলে তবে তার জবাব কি দেওয়া উচিত ভাইরা ইসলাম আমাদেরকে অন্য ধর্মের মানুষদের সাথেও সৌজন্যতার শিক্ষা দেয় আমরা একটা সমাজে যখন বসবাস করব বিভিন্ন ধর্মের মানুষ অন্যান্য ধর্মের মানুষের সাথে আমাদের সৌজন্য সম্প্রীতি সৌহার্দ্য থাকবে আল্লাহ তালে কোরআনে বলেছেন লায় আনহাকুমল্লাহ আনিল্লে দিন আলাম ইউ কুয়াতিল হুকুম ফিদ্দিন ওলামিউ হরিজুকুম ইন্দিয়া রিকুম আন্তবর রুহ মতস্ফিতি লেহিম ইন যে সমস্ত ভিন্ন ধর্মের মানুষেরা অন্যান্য ধর্মের মানুষেরা যারা মুসলমান না তারা যদি তোমাদের উপরে যুদ্ধ চাপিয়ে না দেয় তোমাদের দেশ থেকে বের করে না দেয় সহাবস্থান করে তাহলে সেক্ষেত্রে তাদের প্রতি ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ নিষেধ তো করেনই না বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীকে আল্লাহ ভালোবাসে তাহলে তাদের সাথে ন্যায়নিষ্ঠ আচরণ করতে হবে এখন সে আপনার সাথে কথা বলেছে আপনি পাল্টা জবাব দিবেন সে আপনার সাথে সুন্দর আচরণ করছে আপনি অবশ্যই সুন্দর আচরণ করবেন সে আপনাকে একটা কথা বলে অভিবাদন জানিয়েছে আপনিও জবাব দিবেন কিন্তু আসসালামু আলাইকুম প্রথম কথা যে সালাম আম এটা আল্লাহ তাআলার গুণবাচক নাম যে আল্লাহর আল্লাহর প্রতি বিশ্বাস করে না গুণবাচক নামে বিশ্বাস করা তো অনেক পরের কথা ঠিক না বে ঠিক অতএব তো তিনি যদি আপনাকে আসসালামু আলাইকুম রহমেতুল্লাহ বলেন আপনি সৌজন্যতার খাতিরে অবশ্যই জবাবে বলবেন ওয়ালাইকুম কি বলবেন ওয়ালাইকুম আর এছাড়া সাধারণ যে অভিবাদন সেগুলো জানাতে কোনো সমস্যা নাই যেমন সে আপনাকে গুড মর্নিং বলল থ্যাংক ইউ বললো আপনি ওয়েলকাম বললেন আপনি স্বাগতম বললেন এ জাতীয় যে আপনার সচরাচর যে সমস্ত অভিবাদনগুলো করা হয় সেগুলো করাতে কোনো অসুবিধা নাই তবে ইসলামের এই অভিবাদনটা এটা যেহেতু ইমানের সাথে সংশ্লিষ্ট অনেকটা অতএব এটা ইমানদারদের জন্য রিজার্ভ যদি আল্লাহর প্রতি ইমান নাই এরকম কেউ আপনাকে সালাম দিয়ে দেয় আপনি অবশ্যই সৌজন্যতা তার প্রতি দেখিয়ে তাকে ওয়ালাইকুম বলে রিপ্লাই বা জবাব দিবেন অনেকে আছে অফিসের বস অন্য ধর্মের অনুসারী সালাম না দিলে খুব রাগ করে চাকরি যাওয়ারও ভয় আছে তাহলে এরকম বিপদ হলে আপনি সালাম লম্বা করে মারবেন কোনো অসুবিধা নেই কথা বুঝতে